দুই মোটর বাইকের সংঘর্ষের জেরে মৃত্যু হলো এক যুবকের। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য এলাকায়। ঘটনাটি ঘটেছে বৃহস্পতিবার সকাল দশটা নাগাদ মালদার চাঁচল থানার ডাহুকা এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, মৃত ওই যুবকের নাম আশরাফুল, বয়স উনতিরিশ, বাড়ি চাঁচল থানার কান্ডারন এলাকায়। এদিন শ্বশুরবাড়ি থেকে নিজ বাড়ি ফেরার পথে ডাহুক এলাকায় দুই মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনায় গুরুতর আহত হয় আশরাফুল। তারপর স্থানীয়রা তাকে আশঙ্কাজনক অবস্থায় চাঁচল সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করে। আশরাফুলের মৃত্যুতে কান্নায় ভেঙে পড়ে তার স্ত্রী ও গোটা পরিবার। স্থানীয় বাসিন্দা সাদিকুল ইসলাম বলেন, এদিন আমি রাস্তায় যাচ্ছিলাম, তারপরে লোকজনের ভিড় দেখতে পাই। সেখানে গিয়ে দেখি একজন আহত অবস্থায় রাস্তায় পড়ে রয়েছে। তারপর তাকে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে আসি। হাসপাতালে নিয়ে আসলে তার মৃত্যু হয়েছে বলে চিকিৎসকেরা জানান। তার বাড়িতে ছোট ছোট দুটি কন্যা সন্তান রয়েছে। বাড়ির একমাত্র উপার্জনকারী ছিল সে।
আমি শান্তি চাচ্ছিল ডাউকাতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোথায় অ্যাক্সিডেন্টটা হয়েছে?
ডাউকাতে।
কোথায় যাচ্ছিল?
শান্তি যাচ্ছিল।
কিসে ধাক্কা লেগেছিল?
মোটর সাইকেলে বেলে অ্যাক্সিডেন্ট করে ফের ভুটভুটি বুক দিয়ে গেছে, বুকের ওপর দিয়ে।
আচ্ছা, ঘটনাটা কখন ঘটেছিল?
সকালে নটার সময়।
এখন কি হয়েছে?
এখন মৃত্যু গেছে।
আচ্ছা, আপনার
আমার স্বামীর বয়স ছাব্বিশ বছর।
আপনার বাড়িতে বাচ্চা রয়েছে আবার?
দুটো বাচ্চা আছে। ডাউকাতে। বিচার চাচ্ছি।
আপনার নাম?
আমার নাম সামিয়া বিবি।
বাড়ি?
বাড়ি বাগাপাড়া।
যে মারা গেছে কি হয় আপনার?
আমার স্বামী।
যে পাড়ানগরের মানে ডাউকা পাড়ানগরের মাঝখানে অ্যাক্সিডেন্ট, বুঝতে পারলা কি না? এক দেড়শো লোক জমা হয়েছিল। আমি বেকার আসছিলাম, আসার পরে আমি দেখলাম যে সবাই নিয়ে বসে আছে, কিন্তু কেউ অলিসদার নাই। এবারকার ওখান থেকে আবার টোটোটো করে আমি নিয়ে আসলাম, বাইকে বাইক নিয়ে বাইক নিয়ে আসছিলো।
আচ্ছা, তার
তারপর আমি দেখছি যে কেউ নাই, এবারকার কেউ নাই। তখন আমি কি করলাম, ওখান থেকে আবার টোটোতে করে গোবিন্দপাড়া নিয়ে গেলাম। গোবিন্দপাড়া থেকে আবার ডাক্তার দেখলো, দেখে নিয়ে আবার ইঞ্জেকশন ওষুধ দিল, দিয়ে বলছে কি চাঁচল নিয়ে যাও, ট্রান্সফার করো। যেটা শুনলাম আমি যে বাইকের সঙ্গে ধাক্কা লেগেছিলো, বাইকওয়ালাও ভেঙে গেছে, কেউ দেখতে পাইনি। তারপরে শুনলাম যে ভুটভুটিওয়ালা ওর বুকের ওপর দিয়ে চাক্কা গেছে, এটা শুনেছি এই সিস্টেমটা। তারপর আমি হসপিটালে আসলাম গোবিন্দপাড়া, গোবিন্দপাড়া থেকে আবার চাঁচল নিয়ে আসলাম। এখন মারা গেছে।
আচ্ছা
ওর নামটা কি? আশরাফুল হক। এখন শুনলাম যে আশরাফুল হক নাম।
আচ্ছা
ওর উনত্রিশ বা আধার কার্ডে দেখা আছে উনত্রিশ আছে লেখা।
আচ্ছা, তো
পাড়ানগর ডাহকার মাঝখানে ষোলো কথা সেটা বলতে পারছি না, মানে আমি তো আসলাম নিয়ে ওকে, চার ষোলো কথা বলতে পারছি না করে। হ্যাঁ, স্ত্রী আছে, দুটো বাচ্চা আছে।
কি
আমরা চাইছি যে আমরা এস চাইছি যে ধরা যাক, যেটা হয় একটা করা যাক, যে পুরো শাস্তি হবে।
আপনার নাম?
আমার নাম সাদিকুল ইসলাম, আমার বাড়ি ডাউকা।
বাড়ি?
দেখতে থাকুন News Prime Times, আপনাদের সাথে, আপনাদের পাশে।